আবার যদি ঘটনা প্রথম থেকেই শুরু হয় তাহলে তো লাভ হলো না। এই যে ঝামেলা, যদি ঝামেলা তো এটা একটা পর্যায়ে গিয়ে শেষ হয়েছে এবং একটা আমরা সেটেলমেন্টে আসছি, তাই না? এরপরেই তো মিটিং। এখন আবার যদি পিছনে ফিরে যায় তাহলে ভাই আমাকে মাফ করেন, আমি চলে যেতে হবে। আচ্ছা, এই যে লিস্ট ছাড়া আহত, লিস্ট সহ আহত, এটা দায়িত্বটা লিস্ট ছাড়া আসলে আহত যারা, আপনারা এটা আপনারা জানেন, আপনারা জানেন প্রপার ডকুমেন্ট যাদের নাই, এটা একজন দায়িত্ব নাও যে ভাই, কারণ ভাই আপনার যারা এখানে মিটিং করতে আসবেন আপনারা প্রতিনিধিত্ব আমাকে নিয়ে আসছেন, আমি আসতে চাই নাই। আপনারা কিন্তু এই যে এখানে আমাকে গতকাল থেকে শুরু করে আপনারা জানেন গত দুই দিন ধরে এই আমি রাস্তার মধ্যে ওদের সাথে আছি। তো সেই জায়গা থেকে আপনারা যেহেতু নিয়ে আসছেন, আপনারা একটা প্রতিনিধি বলেন যে ভাই এই এই লোকগুলা মিটিংয়ে থাকবে আর বাকিগুলা মিটিংয়ে থাকবে না।
আচ্ছা
ওনাদের ওনারা কি
আচ্ছা, যারা লিস্টের বাইরে আছেন, যারা লিস্টের বাইরে আছেন কাইন্ডলি ওনাদের সাথে আলাপ করেন, আলাপ করে প্রয়োজনে আপনাদের যদি।
ভাই আমরা তো মিটিংয়ে এখন তো না ওই লিস্টের আহত মানে আসলে কি গণ অভ্যুত্থানের যারা ত্যাগ করেছে ভাই, গণ অভ্যুত্থানে গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে সবার একটাই পরিচয় আহত সবাই। ভাই হিলোল ভাই আপনি বুঝের মানুষ, কালকে দেখেন দেখেন হিলোল ভাই গত সবার কিন্তু একটাই পরিচয় আহত। এখন এই আহত এই ডকুমেন্ট শুধুমাত্র সরকার নিশ্চিত করতে পারে। হিলোল ভাই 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 অর্থাৎ সে আহত কি আহত না এটার লিস্ট কিন্তু একমাত্র সরকারই। সরকার যদি নিশ্চিত করে যে সেও আহত তখন তো কোনো সমস্যা নাই।
ভাই শোনেন, ব্যাপারটা হচ্ছে কি, মানে এটা কথা, এটা তো কোনো সলিউশনের কথা না ভাই। আপনার দৌড়াইতে হবে না। আপনি তাহলে এটা বলেন যে ভাই আমার এখানে আসতে হবে, এখানে এসে এই দাবিগুলো এভাবে নিয়ে যাইতে হবে, এগুলা এতদিনের মধ্যে এভাবে করে দিতে হবে। আমি একটা জিনিস বলি ভাই, আমি আপনার সাথে এক জায়গায় সরাসরি দ্বিমত প্রকাশ করি। এখানে যে ভাইরা আছে আমি সবাইকে বাই ফেসে চিনি। ঢাকার হয়তো কারোর সাথে দেখা না হইতে পারে যে আমি যখন গেছি তখন ছিলেন না, কিন্তু এই মানুষগুলোর সাথে আমার একাধিকবার দেখা হয়েছে। সো আমার সামনে তাদের আহত হওয়া নিয়ে ডাউট প্রকাশ করলে আমারও বুকে লাগবে, ঠিক যেমন ভাবে আপনারটা নিয়ে কেউ যদি প্রকাশ করে। এখানে যে ভাইরা আছে বলেন, কার সাথে আমার দেখা হয় নাই?